আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আমিও বেশ ভালো আছি। আজকে একটা বিষয়ে কথা বলবো, সেটা হচ্ছে DXn কি, অ্যাকচুয়ালি DXNটা কি। যারা একেবারে নতুন আছেন, DXN এখনও সম্পৃক্ত হননি, যারা নতুন সম্পৃক্ত হয়ে গেছেন অথবা সম্পৃক্ত হবেন, কোনো না কোনো ব্যক্তির মাধ্যমে নিউজটা পেয়েছেন, আমি জাস্ট সংক্ষেপে একটু শেয়ার করব DXNটা কি। দেখেন, আপনি যেখানে কাজ করেন হয়তো ভালো একটা ইনকাম পাচ্ছেন, হয়তো অনেকে নর্মাল একটা ইনকাম পাচ্ছেন, কিন্তু সেই ইনকাম দিয়ে আপনার জীবন চলে না।
কিটা আছে এখানে?
এখানে আছে কফি, Dxn কফি অর্ডার করছি, ঠিক আছে।
কফি। এটা এখন কি আনবক্স করতেছে?
আনবক্স করতেছে
আচ্ছা,
অর্ডার DXN।
কত বড় বক্সা কিটা দিচ্ছে
ভিতরে তো কম, এই যে এইটা DXN এর তো এটা অর্ডার করছি, ঠিক আছে।
কি দেখি না।
এটা হইলো কফি,
এটা খাইলে কি হইব?
এটা খাইলে এটা হইলো সাবান,
পাওয়া যায়।
সাবান অর্ডার করছি। টুথ ফ্রেশ অর্ডার করছি DXN, ঠিক আছে। লগে লগে টিঙের মধ্যে দিছি,
ওমা, ও যে বাড়তি টাকা অফিস করছে,
ও বাড়তি টাকা অফার করে দিছি।
যদি বেড়ার ভাড়া হাসা হাসা নিতে হইব।
আচ্ছা, তখন এরপর দূরে গেল
টাকা দিছে যে টাকা কেমনে চলি এলো?
টাকা যেগুলি বাড়তি দিছি ওগুলি রিটার্ন করে দিছি।
এগুলো গাড়ি আলার টিয়া।
হ্যাঁ, এগুলি এখন ড্রাইভারের দিতে,
তাই
ঠিক আছে।
দেখছে।
এটি হলো DXN এর প্রোডাক্ট, এগুলি আমি ইউজ করবো, ইউজ করার পরে দেখবো কেমন, যদি ভালো হয় সবাইকে জানাবো এটা ভালো, ঠিক আছে।
সিস্টেম তো ভালো।
হ্যাঁ
এটা টাকা লগে দিয়ে দিছে অফিস, দেখছেন?
হ্যাঁ, বেশি টাকা দিছি যেগুলি অফার দিয়ে দিছে।
আর আমরা দেশে তো সামানে হইতো না, আমরা টিয়া এবার বক্সের ভিতরে অফিস আইব।
হ্যাঁ, দেশে এরকম।
হ্যাঁ রে বাবা রে, জীবনে কখনো টাকা এখানে দিত না।
ও
টিয়া দিলে পার্সেল খুলি আঁকা টেপ মারতো। হ্যাঁ, ও তোমার টাকা দিছে না, এটা পার্সেলের ভিতরে কি টাকা দেওয়া যায়?
ঠিক আছে।
কত রঙের কথা আর।
আচ্ছা যাক, ভালো হয়েছে এখন।